আমি যদি দর্শক হিসাবে আমার সিনেমাটা মূল্যায়ন করি, তো আমি এখন বলবো, আবার কিন্তু আপনারা দেখবেন, দেখার পরে বলবেন কিন্তু আমি মিথ্যা কথা বলছি।
হ্যাঁ, আমরা সেটা
আমি দর্শক হিসাবে মানে আমি নিজেই মানে অনেক কান্না করছি। দেন এটা মুস্তাফিজুর রহমানের দ্বারাই সম্ভব হয়েছে। আর বা আমার টেকনিক্যাল টিমে যারা ছিল, ফাইট ডিরেক্টর রনি ভাই থেকে শুরু করে ইভেন সবাই আমাকে হেল্প করছে। নতুন ছিলাম যে, নতুন নায়ক ছিলাম আমি, সিনেমা তো নতুন, বাট মিডিয়াতে তো নতুন না। মিডিয়াতে তো আজকে পাঁচ বছর ধরে আপনারা জানেন হ্যান্ডেল করতেছি, কাজ করতেছি। বাট সবাই মিশু সওদাগর ভাই থেকে কুসুমি দিদি থেকে শুরু করে সবাই আমাকে মানে সবাই সুন্দরভাবে সাপোর্ট দিয়ে আমার মানে কোথাও জানি কোথাও ভুল না হয়, এইভাবে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্যারেক্টার শট দিয়ে। আর আমরা ভেরি স্ট্রং একটা টিম দিয়ে কাজ করাইছি। টেকনিক্যাল টিম যারা ছিল, me background music, colour, editing, একদম এটার নাম দেখলেই আপনারা বুঝতে পারবেন বাংলাদেশ সব এই ক্যাটাগরি ছিল। ইভেন ডিউপি আমাদের যে ছিল সব এই ক্যাটাগরি ছিল। তো
ছবি দেখে কোনো আক্ষেপ হয়েছে যে এই ছবি এই সিনটা আরো ভালো করতে পারতাম বা এর থেকে যদি বেটার অপশন হতো?
না, এটা এটা হয় না, কারণ হয় না এই কারণে আমি তো প্রথম সিনেমা এটা আমার, আমি মনে করছি সব জায়গায় আমাকে মুস্তাফিজুর রহমান মানিক সব জায়গায় আমাকে ভালোভাবেই প্রেজেন্ট করছে।